এবার দীপক বায়েনকে মঞ্চে আসার জন্য অনুরোধ জানাচ্ছি। দীপক বায়েনের গলায় উত্তরীয় পরিয়ে দেবে গুণধর রায়। ধন্যবাদ। এবার ধন্যবাদ জ্ঞাপন অনুষ্ঠান, ধন্যবাদ জ্ঞাপক ভাষণ, সভাপতিকে ধন্যবাদ জ্ঞাপন করবে দীপক বায়েন।
সবাইকে শুভ সন্ধ্যা। আজকের এই যে আমাদের বিভিন্ন পত্রিকার উদ্বোধন হলো, যেভাবে জ্ঞানীগুণী মানুষজন আপনারা আজকের আপনাদের অমূল্য সময় আজকের এই অনুষ্ঠানে ব্যয় করলেন, তো সত্যি আমাদের সুচেতনার পক্ষ থেকে অসংখ্য অসংখ্য শুভেচ্ছা, প্রণাম ও ভালোবাসা। এছাড়া মঞ্চে যে সমস্ত বিশিষ্ট ব্যক্তিবর্গ উপস্থিত ছিলেন এতক্ষণ ধরে, তাদেরকেও প্রণাম জানাই। আজকের অনুষ্ঠানে যিনি খুব সুন্দরভাবে সাউন্ড অপারেট করলেন অরবিন্দ মণ্ডল, ওনাকেও আমাদের সুচেতনার পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন। এবং আজকে আমরা যে অনুষ্ঠানটা করতে পেরেছি পাঁচগাছি স্কুলে, এই স্কুলের যিনি আমাদের শিক্ষক, ওনাকেও আমাদের সুচেতনার পক্ষ থেকে শুভেচ্ছা ও অভিনন্দন। এছাড়া স্পেশালভাবে শুভেচ্ছা অভিনন্দন জানাতে হয় আমাদের সুচেতনার যিনি সভাপতি শ্রদ্ধেয় মদনমোহন মাহাতা মহাশয়কে, যেভাবে ওনার পায়ে ফ্র্যাকচার নিয়ে আজকের এই অনুষ্ঠানে উনি উপস্থিত হয়েছেন, সত্যি ধন্যবাদ জানানোর আমার কোনো ভাষা নেই। যে উনি যেভাবে আজকে সুচেতনাকে ভালোবেসে তো আমাদের এই অনুষ্ঠানে সারাক্ষণ সঙ্গ দিলেন, ওনাকে ঈশ্বরের কাছে প্রার্থনা করি ওনার যে ফ্র্যাকচার তার দ্রুত আরোগ্য কামনা করি। আজকে এই যে সমগ্র অনুষ্ঠানটি, যে এই অনুষ্ঠানের পিছনে যে যেমন কোনো দুর্গা মূর্তি তৈরি করতে গেলে যে মৃৎশিল্পী থাকে, যে মৃৎশিল্পীর যে পরিশ্রম, সেটা কিন্তু আমরা দেখতে পাই না। আমরা প্যান্ডেলে ঢুকে সাজানো জায়গায় প্রণাম করে বেরিয়ে আসি বা বলি খুব সুন্দর হয়েছে। তো আজকের এই অনুষ্ঠানের টোটাল এই যে আজকে সুন্দরভাবে আমরা বসেছি, অনুষ্ঠানের মঞ্চসজ্জা এবং যে আমাদের এই যে পরিবেশন, টোটাল যে খাওয়া দাওয়া, টোটাল এই পরিবেশনের যে পিছনে একটা মানুষের ভূমিকা, কিন্তু তার নামটা না বললেই যেন আমরা খুব অন্যায় বোধ করি। তিনি কিন্তু আর কেউ নয়, সুচেতনার অন্যতম কর্মযোদ্ধা শ্রদ্ধেয় গুণধর রায় মহাশয়কে সবাই মিলে একটু জোরদার করতালি দিয়ে অভিনন্দন জানাবো। এছাড়া আমাদের সুচেতনার যিনি সম্পাদক গৌতম মণ্ডল এও আজকের এই অনুষ্ঠানকে সুসম্পন্নভাবে পরিচালনা করার জন্য ওনাকেও ধন্যবাদ। সবাই মিলে একটু করতালি। এছাড়া আরো যারা আমাদের কর্মযোদ্ধা রয়েছে, তাদের সবার জন্য একবার জোরদার করতালি। এখানে আজকের অনুষ্ঠানের সমাপ্তি ঘোষণা করা হলো। ধন্যবাদ।